পড়াইতেছি। 2 + 2 কত?
মনে হয় 22।
কালকে পরীক্ষা আর তুই এখন কোস 2 আর 2 22। 1 ঘন্টা ধরে পড়াইতেছি, ছোট্ট গরু একটা। দুইয়ের ঘরের নামটা ক।
2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 3 দুগুণে 3 দুগুণে 3 দুগুণে 10। না না না, 3 দুগুণে আমি পেট ব্যথা করে।
কি?
পেট ব্যথা করে।
ওই পেট পাচে একটা পড়া দিব না এখন, পড়তে বসলেই খালি পেটে মোচড় দেয় না?
না না না, মুচি দেয় নাই।
তাহলে 3 দুগুণে 9 হয় কেমনে? হ্যাঁ, কালকে পরীক্ষা আর এখন এসব ভুলে গেছিস। কালকে এসব মুখস্থ করেছিলাম আমি। পিচ্চি সাম্বার বাচ্চা একটা।
হতে হাতিটি ওই সুর নাড়ায়।
হতে হাতিতে ওই শোনা নাই।
সুর নাড়ায়।
শোনা নাই।
সুর নাড়ায়।
সুর নাড়ায়।
হতে হাতিটি ওই সুর নাড়ায়।
হতে হাতিতে ওই শোনা নাই।
গুড। এবার বাঘ বাকুম পায়রা ছড়াটা বলো।
বাঘ বাকুম পায়রা, পায়রা একটা বয়রা, কথা কানে যায় না, বউ আসবে কালকে, চড়বে জাদুর পালকি। ও বুড়ি তুই খাস কি? খিচুড়ি আমি খাই না, পিঠার যদি পাই আমি খাবো বহুত খাই।
এগুলা কি ছিল?
কেন হয় নাই?
এগুলা পড়াইছিলাম এতদিন?
না, কিন্তু তোমার তার থেকে এটা বেশি সুন্দর না বলো?
ইয়ামিনের বাচ্চা।
সাম্বার বাচ্চা।
ওরে ডাকো কেন?
ওই তো মুখস্থ করাইছে এইটা।
শ্রাবণীর বাচ্চা।
কতবার কমা আমার কোনো বাচ্চা নাই, আমি নিজেই তো একটা বাচ্চা।
বাচ্চার ঘরে বাচ্চা, ওরে কি শিখাছে এগুলা তুই?
আমি না, এই কবিতা ফয়সাল বানাইছে।
ফয়সালের বাচ্চা।
ডাইকা লাভ নাই, ও বাসায় নাই। নেক্সট কবিতা লেখার জন্য খোলা প্রকৃতির কাছে গেছে, ওই যে বর্ডারিং এর পাশে। কবিদের কবিতা লেখার জন্য খোলা একটা পরিবেশ খুব দরকার।
বাইর হয় এদিক থেকে। তুমি কই যাও?
তুমি না বাইর হইতে বললা?
এটা শ্রাবণীরে বলছি।
শ্রাবণী না সাম্বা বলো।
কালকে পরীক্ষা, ঢং করার টাইম নাই কিন্তু।
আম্মা, আমার ব্যাগ ছিঁড়া গেছে।
এত জলদি ব্যাগ ছিঁড়ে কেমনে? জুতো করে এটা নিয়া আয়না দিব না মার্কেটে গেলে, এখন পড়ো।
না, আমার চাইনিজ ব্যাগ লাগবে।
চাইনিজ ব্যাগ কই পাবো আমি?
আরে কুটি ভাবো নাকি তুমি জানো না গ্লেবে সব চায়না থেকে পড়েছে নেই?
আরে প্রোডাক্ট না, প্রোডাক্ট মদন।
একটা হইলেই হয়। ওই অ্যাপসের ভিতরে অনেক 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 কিছু আছে, তোমার যা যা দরকার। আবার পাপার কুটি প্যান্টের মতন প্যান্টও আছে, জানো?
চুপ থাকো, পড়ার কথা মাথায় থাকে না? কোন গ্লেব ট্লেবে কি আছে, চায়না না কোরিয়া থেকে কি প্রোডাক্ট আনে তা মনে থাকে কেমনে?
আরে ঘোড়ার ডিম, প্রোডাক্ট না প্রোডাক্ট।
তুই যাবি এদিক থেকে? এই যে আমার ফোন।
এই যে আমার ট্যাব, তোমার ফোনের থেকেও অনেক বেশি বড়।
ফোনের সাইজ দেখতে বলি নাই। আমি এখন পুলিশে কল দিব।
পুলিশ কেন?
পরীক্ষায় ফেল করলে জেলে ভরে রাখবে, সারাদিন জোর করে বাদাম বাদাম গান শোনাবে, রাত্রে ঘুমানোর সময় ফিটারও দেয় না ওনারা।
অনেক কানলেও দেয় না?
অনেক কানলে ওনারা বামে আর মুখে কষ্টিপ লাগায় দেয়, যেন কোনো দিক দিয়েই বাচ্চারা শব্দ করতে না পারে।
আহ!
কল দিব?
একদমই না।
তাইলে?
তাইলে আবার কি, পড়াও আমার ইচ্ছা মতো, পড়াইতে পড়াইতে শেষ করে দাও।
শোনো, যত যাই হোক পরীক্ষার হলে কিন্তু একদম ভয় পাবা না, ভয়ের কিচ্ছু নাই, মাথা ঠান্ডা করে লেখবা।
লেখার সময় একদম ভয় পাবি না, ভয়ের কিচ্ছু নাই, মাথা ঠান্ডা রেখা লিখবি। সারা দিন ভয় দেখায়, এখন শিশু বলে ভয় পাবো না একদম। কেন ছোট্ট মানুষ একটু বুঝায় বলা যায় না? এসব কাহিনীর কারণে পরীক্ষা মানেই ভয়ানক কিছু, এই ধারণা মাথা থেকে বাইরে হতে চায় না, বড় হওয়ার পরেও না, হাজারবার পড়ার পরেও বাচ্চারা সব ভুলা যায়। পড়াই তো হবে এমনি। এদিকে দাঁড়ায় দাঁড়ায় বয়ানবাজি করতেছে, কালকে পরীক্ষা চিন্তা আছে কোনো? মদন কোন হানকার, কালকে অ্যাকাউন্টিং পরীক্ষা, আমি তো ভুলাই গেছিলাম। শিট। আমি পড়তে গেলাম। আর আপনাদের ইয়ামিনের মতো কোনো চাইনিজ প্রোডাক্টস লাগলে গ্লেব অ্যাপসে গিয়ে দেখতে পারেন। অর্ডার করার 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি, আর সবকিছুই ক্যাশ অন ডেলিভারি। আবার ওই অ্যাপসের লাইভ ভিডিও।